বিকালবেলা তো নদীতে এসেছি, তো কি করতে এসেছি সেটা একটু দেখাই তোমাদের। মনটা ভীষণ খারাপ, তো দেখো এই যে দাও আমার হাতে দাও, কি দৌড়াই চলে যাবে কি জানি। আমার সেই মা লক্ষ্মীকে আমি এই যে নদীতে নিয়ে এসেছি, এই যে নদীতে নিয়ে এসেছি, একে ছেড়ে দিব। দুই দিন রেখেছি আমার ঘরে, ভীষণ মায়া লাগছে এখন। মায়ার জগৎ মায়া তো লাগবেই, সে হোক না মানুষ আর হোক না প্রাণী। তো দেখো এই যে নদী, নদীতে জল দেখে সে তো পুরো ছাড়ার সঙ্গে সঙ্গে দৌড় মারছে। তখন কি করব, এখন একে জলে ছেড়ে দিব যাতে ও স্বাধীনভাবে বাঁচতে পারে। আমরা সবাই স্বাধীনতা চাই, আমরা সবাই স্বাধীনভাবে বাঁচতে চাই, তা ওকেও আমরা স্বাধীনভাবে আমরা জলে ছেড়ে দেব যাতে সে স্বাধীনভাবে বেঁচে থাকতে পারে। তো কেমন দেখো, ভীষণ মনটা খারাপ। দেখো দেখো যে নিয়ে যাচ্ছে। তো চলো দেখাই ভিডিওটা।